হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নতুন আরেকটা ভ্লগে আপনাদের স্বাগতম। মেয়েরা মনে হয় যতক্ষণ চোখ বন্ধ করে থাকে অতক্ষণ একটু রেস্টে থাকে। সকালে উঠে চোখটা খোলা মানেই কাজ শুরু। এই তো সকালে উঠে নাস্তা বানিয়ে নিলাম, এখন সবাইকে খেতে দিব, নিজেও খেয়ে নিব। বাচ্চারা যখন ছোট ছিল তখন থেকে আমি খাওয়ার সময় ওদেরকে সামনে খাবার দিয়ে বসিয়ে রাখতাম। ওখান থেকে যতটুকু পেতো খেত, যতটুকু পেতো না আমি পরে খাইয়ে দিই। যে সকল বাচ্চারা নিজের কাজ নিজে করার ট্রাই করে, এই বাচ্চাগুলো অনেক কনফিডেন্ট হয়। এদিক দিয়ে আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক কনফিডেন্ট। ও ছোটোবেলা থেকে নিজে সব কিছু নিজে করার ট্রাই করে, কিন্তু ছেলে ভীষণ অলস। এক একটা বাচ্চা এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। এই তো সকালের নাস্তা শেষ করে দুজনে মিলে চা খেয়ে নিব। চা খাওয়া শেষ করে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আমি আজকে আমার ছোট ভাইয়ের জন্য খাবার পাঠাবো। ছোট ভাই এবার ইন্টার পরীক্ষা দিচ্ছে, আমার হাজব্যান্ড সাক্ষী দিতে যাবে, ও হচ্ছে ওখানেই থাকবে আমার ছোট ভাইয়ের কাছে। আমার ছোট ভাই একটা বাসা ভাড়া নিয়ে চারজন বন্ধু মিলে ওখানে থাকে এবং মিল থেকে খাবার, মানে হোটেলে প্রত্যেক বেলা হোটেল থেকে ওদেরকে খাবার দিয়ে যায়। তো ওই খাবার ও আসলে খেতে পারে না সে ভালোভাবে, এই জন্য কেউ যখন আব্বু আম্মু আসে ওর ওখানে বা আমি যাই তখন হচ্ছে খাবার রান্না করে নিয়ে যাই এবং ওর পছন্দের আইটেমগুলো দেওয়ার ট্রাই করি। মাঝে মাঝে চিন্তা করি যে যখন ছোট ছিলাম তখন ওর সাথে আমার কত ঝগড়া লাগতো। সবচেয়ে বেশি ঝগড়া লাগতো খাবার নিয়ে। ও হচ্ছে আমার পাতের খাবারটা খুব পছন্দ করতো। আমার ছোটোবেলা থেকে অভ্যাস ছিল যে খাবারটা পছন্দ সেটা রেখে দিতাম, লাস্টে খেতাম। ও করতো কি, চুপ করে নিয়ে আমার খাবারটা খেয়ে নিত। বাচ্চাদেরকে একটু খেতে দিয়েছি ফ্রুটস, আর দেখুন পাকনা পাকনা কথা।
আমরা দুজন মিলে কাজ করি চলো।
Thank you মা, তোমাকে কাজ করতে হবে না মা,
কেন? এটা আমার অনেক ভালো লাগে।
তুমি বড় হলে কাজ করিও মা।
না, আমি এরকমই কাজ।
তো আমার ছোট ভাইটা আবার মাছের পেটি দিয়ে বেগুন ভাজি খুব পছন্দ করে, এই জন্যে একটু ভেজে দিচ্ছি, মানে সব কিছু একটু একটু করে করে দিচ্ছি। ছোটোবেলায়ও সবসময় আম্মুকে বলতো যে ও কিভাবে ভাত মেখেছে, মানে আমার কথা বলতো যে আপু কিভাবে ভাত মেখেছে ওভাবে ভাত মেখে দাও, আপুর আপুর ভাতের টেস্ট বেশি। ও যে কোনো তরকারির ঝোল খুব পছন্দ করতো ছোটোবেলা থেকেই। এখনও দেখা যেত ও মাছ মাংস বেশি খেতে চাইতো না, শুধু ঝোল খেতে চাইতো। তো ছোটোবেলায় মনে হয় ভাই বোনদের সাথে এগুলো নিয়েই ঝগড়া বেশি লাগে, ছোটোখাটো বিষয় নিয়ে। তো আমি কীরকম বোকা ছিলাম দেখুন, আমি সবসময় আম্মুকে বলতাম ও যদি মাছ মাংস না খায় তাহলে ওকে খবরদার ঝোল দিবা না। তো মানে বিশ পঁচিশ জন প্রায় আমাদের বাড়িতে ছিল, সবাইকে দিতে গিয়ে দেখা যেত আমার ভাগেরটা আম্মু ওকে দিয়ে দিত, মানে মাছ মাংস না ঝোলটা। আমাকে বলতো যে থাক তুমি স্যাক্রিফাইস করো, তোমার ছোট ভাই হয়। তো আমি যেহেতু সাত বছর, মানে ও আমার সাত বছরের ছোট বড়, সাত বছর একাই ছিলাম, ভীষণ আমার খারাপ লাগতো যে হচ্ছে কেন সবসময় আমাকেই স্যাক্রিফাইস করতে হবে।
বিয়ের আগ পর্যন্ত ওর সাথে আমার খুব ঝগড়া লাগতো। তারপর হচ্ছে ওর সাথে ঝগড়া লাগলে আমি ভাত টাত খেতাম না, কারোর সাথে কথা বলতাম না, মানে আব্বু কখন আসবে ওর বিচার করবে তারপরে আমি ভাত খেতাম। মানে ছোটোবেলার কত স্মৃতি মনে পড়ে যায়। সবচেয়ে বিয়ের সময় বুঝতে পেরেছি যে ও আমাকে কত ভালোবাসে। আমার যখন বিয়ে হয় তখন হচ্ছে ও ক্লাস ওয়ান কি টু এ পড়ে, তো এত কান্না করেছিল। আর কেউ আমার বিয়ের প্রস্তাব দিয়ে আসলে তার সাথে ও খুবই বাজে আচরণ করতো। কিছুদিন আগে আমার হাজব্যান্ড ওর কাছে গিয়েছে, তখন পোলাও মাংস রান্না করে দিয়েছিলাম। এবার বলেছে সাদা ভাত আর গরুর মাংস দিতে। তো আমার রান্না বান্না শেষ, এবার বাবুদেরকে একটু গোসল করিয়ে খাইয়ে দেব। ওরা রুমের এত খেলনা দিয়ে বিচ্ছিরি অবস্থা করে রাখে, মাঝে মাঝে খুব রাগ ওঠে। আবার চিন্তা করি থাক, কিছুদিন পরেই তো হচ্ছে ছোটোবেলাটা শেষ হয়ে যাবে ওদের, তখন আর এরকম এলোমেলো করবে না। অথচ আগে কি বিরক্ত হতাম কোনো বাচ্চা এরকম করলে। আসলে ধৈর্য মনে হয় আল্লাহর তরফ থেকেই দিয়ে দেন। ওদের গোসল করিয়ে দিয়ে আমি নামাজ পড়ে গোসল করে নিয়ে দুপুরের খাবার শেষ করে নিচ্ছি। আমার ছোট ভাই তালের পিঠা খুব পছন্দ করে, তো আগের বছরে কিছু তালের রস ছিল। অনেকে আমার কাছে এই বড়ার রেসিপি চেয়েছেন, আসলে আমার তালের রস শেষ হয়ে গিয়েছে, এই জন্য আর বিস্তারিত রেসিপি আমি দিতে পারিনি। তো যেহেতু তাড়াহুড়া করে করেছি এই জন্য পুরোপুরি রেসিপি আমি ভিডিও করতেও পারিনি। তো তালের রস আবার যখন হবে তখন আমি হচ্ছে পুরো রেসিপি একদিন শেয়ার করার চেষ্টা করব। বাবুদের ঘুম পাড়িয়ে দিয়ে আমি তালের পিঠাগুলো ভেজে নিয়েছি। আমার হাজব্যান্ড এখন চলে যাবে। এই তালের পিঠা বানালে আমার এক নানুমণির কথা খুব মনে হয়। নানুমণি খুব অসুস্থ, ক্যান্সারের পেশেন্ট। সবাই ওনার জন্য দোয়া করবেন। প্রত্যেক বছর উনি তালের পিঠা বানিয়ে আমাদের জন্য পাঠিয়ে দিতেন। তো ছোটো ভাইয়ের জন্য খাবারগুলো রেডি করেছি। একটা বক্সে আমার ছোটো ভাইয়ের আর আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে ভাত দিয়েছি, আর এই যে গরুর মাংস দিয়েছি ওদের সবার জন্য, ওর যত ফ্রেন্ড আছে। তালের পিঠা দিয়েছি এখানে এই বক্সে। এই তো আরও দিয়েছি চাল কুমড়া ভাজি, ওর পছন্দের বেগুন ভাজি, আর ওর পছন্দের পাবদা মাছ বা বাছা মাছ বলে আমাদের এই দিকে। জানি না কেমন হয়েছে, তবে আমি আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করেছি আর কি। আর ওর পরীক্ষা চলছে, একটা বোতলে আমি ওর জন্য জাল দেওয়া একটু দুধ পাঠিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আসলে ছোট মানুষ পরীক্ষা দিচ্ছে। আর হচ্ছে এই যে আম দিয়ে দিলাম। আসলে ওর জন্য খারাপ লাগে যে ও তো হচ্ছে বাইরে থেকে পরীক্ষা দিচ্ছে, আমি তো বাসায় থেকে পরীক্ষা দিতাম, আম্মু কত ধরনের খাবার বানিয়ে দিত, আর এখন বেচারা কষ্ট করে পরীক্ষা দিচ্ছে বাইরে থেকে। তো এই যে ঘুম থেকে উঠেছে, উঠে দেখে যে বাবা নেই, বাবা ওদেরকে রেখে চলে গিয়েছে মামার কাছে, এই জন্য ভীষণ অভিমান। আর আমার ছেলে মেহেদি দিবে হাতের মধ্যে, এই জন্য অভিমান। আর মেয়ে জেদ ধরেছে তুমি আমাকে মেহেদি দিয়ে দাও, না হলে হচ্ছে আমি কান্না করবো বাবার জন্য। আমার প্রচণ্ড ঘাড়ে ব্যথা, এই ঘাড়ে ব্যথা নিয়ে ওকে মেহেদি দিয়ে দিচ্ছি। আর আরহাম হচ্ছে আগে মেহেদি দিয়ে নেবে, এই জন্য অনেক কান্নাকাটি করছে। তো ওর হাতে একটু মেহেদি পরিয়ে দিলাম, কিন্তু মেহেদি পরার কিছুক্ষণ পরেই বলছে যে মেহেদির যে রং উঠ হয়েছে সেটা পর্যন্ত ধুয়ে দিতে। এই তো মেহেদি দেওয়ার পর আমার মেয়ে ভীষণ খুশি।
মন শান্তি।
তো আজকে এই পর্যন্ত। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।